মসজিদের দায়িত্ব কারা কারা পালন করবে এবং যারা আবাদ সৃষ্টি করবে, মসজিদের কাজ কারা কারা তৈরি করবে, এই ব্যাপারেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা আঠারো নং আয়াতে জানিয়ে দিলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, যারা মসজিদ নির্মাণ কাজকর্ম চালাবে, মসজিদের রক্ষণাবেক্ষণ হেফাজতের দায়িত্ব কারা নিবে? প্রধানত পাঁচ শ্রেণীর মানুষ একমাত্র মসজিদ আবাদ তৈরি করতে পারে এবং মসজিদের বিভিন্ন দায়িত্ব অর্জন করতে পারে। এক নাম্বার, সব সময় আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, যারা আল্লাহর প্রতি সুষ্ঠুভাবে ঈমান আনয়ন গ্রহণ করবে এবং ইয়াউমুল আখিরা, কিয়ামতের ভয় মনের মধ্যে লালন করবে, আখিরাতকে ভয় করবে, আখিরাতকে বিশ্বাস স্থাপন করবে এবং সর্বোপরি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, যাকাত প্রদান করবে এবং সব সময় তাকওয়া অর্জন করবে, আল্লাহকে ভয় ইস্তেগফার করে নিজের জীবনটা অতিবাহিত করবে। এই পাঁচ শ্রেণীর মানুষরাই শুধুমাত্র মসজিদের কাজ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পাঁচ শ্রেণীর কথা উল্লেখ করেছেন। এক নাম্বার, তারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে এবং ইয়াউমুল আখিরা, আখিরাতকে ভয় করবে, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ফান্ড তৈরি করে যাকাত প্রদান করবে এবং সব সময় আল্লাহকে ভয় করবে। শুধুমাত্র তারাই মসজিদের কাজকর্ম করতে পারবে, মসজিদের আবাদ তৈরির কাজে তারাই জড়িত থাকতে পারবে ইনশাআল্লাহ। এখন মানুষরা যদি অবৈধ টাকা ইনকাম করে, অবৈধ টাকা দিয়ে মসজিদে যদি নির্মাণ করে, মসজিদের যদি ব্যয় করে, মসজিদ হয়ে যাবে ঠিক, কিন্তু মসজিদে দান করার যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে কখনো দিবে না, কারণ তারা আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহকে ভয় করে না। পাঁচ ক্যাটাগরির বৈষম্য এগুলো তাদের মধ্যে পাওয়া যায় না। সুতরাং অবৈধ টাকা দিয়ে মসজিদে যত টাকাই আপনি দান করেন না কেন কোনো ফায়দা হবে না। এজন্য আমরা যেন হালাল ইনকাম থেকে মসজিদের জন্য মুক্ত হস্তে দান করতে পারি সেই প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ মসজিদে যারা দান করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করে রাখে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু ফিল জান্নাতি মিসলাহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যারা দুনিয়ার মধ্যে মসজিদ নির্মাণ করার জন্য সহযোগিতা করবে, টাকা দিয়ে, ধন সম্পদ দিয়ে, বুদ্ধি শ্রম দিয়ে দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করার জন্য কাজ যারাই চালাবে, তাদের জন্য আমি জান্নাতে একটি ঘর নির্মাণ করে রাখব। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা দুনিয়ার জমিনে নিজের অর্থ ব্যয় করে, নিজের ধন সম্পদ টাকা ব্যয় করে মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করবে, তাদের জন্য লাহু বিসলাহু ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আমি একটি ঘর তাদের জন্য নির্মাণ করে রাখবো। সুবহানাল্লাহ। আজকে যদি আপনি মসজিদের নির্মাণ কাজ যদি সহযোগিতা করতে পারেন, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতার হাত যদি আমরা বাড়িয়ে দিতে পারি, আমাদের এই দানকে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে জান্নাতে একটি ঘর নির্মাণ করে রাখবেন ইনশাআল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের গুরুত্ব, মসজিদের ভয়াবহতা বিরাজমান সৃষ্টি হবে কিয়ামতের আগে। মসজিদ সম্পর্কে যতই হাদিস এসেছে সম্পূর্ণ সম্মানিত মর্যাদা সম্পন্ন আসন এবং ব্যবস্থাপনা। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের মধ্য দিয়েই কিয়ামতের ফিতনা, কিয়ামতের আলামত প্রকাশিত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। এটা কেমনে দেখেন? এই যে আমাদের মালবিটা মসজিদ দুই তলা, একটু ভিতরে গিয়ে আর কিছু মানুষ যদি বলে যে মালবিটা পাড়া মসজিদ দুই তলা, তাদের মসজিদ আমরা সালাত আদায় করতে যাব না, আজ থেকে নতুন একটা মসজিদ আমরা নির্মাণ করব, আমাদের মসজিদ পাঁচতলা করব। এই পাঁচতলা বিল্ডিং দিয়ে, মসজিদ দিয়ে আমরা সালাত আদায় করব। উখিয়া স্টেশন কিংবা মালবিটাই আমরা নামাজ আদায় করতে যাব না। তাদের মসজিদ দুতলা তিনতলা, আমরা করব পাঁচ ছয়তলা। এরকম প্রতিযোগিতা, এরকম অহংকার যখনই মানুষরা করা শুরু করবে, বুঝে নেবেন কিয়ামতের আলামত, কিয়ামত ঘটতে আর বেশি সময় নেই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা নাসু ফিল মাসাজিদ, কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত মানুষ মসজিদ নিয়ে অহংকার না করে। সর্বোপরি মানুষরা জনে জনে মানুষের কাছে গিয়ে বেড়াবে, তাদের মসজিদ দোতলা তিনতলা বানিয়েছে, আমরা মসজিদ আমাদের পাঁচ ছয় সাততলা বিল্ডিং নির্মাণ কাজ চালাবো, তাদের মসজিদের চাইতে আমাদের মসজিদের টাকা ব্যয় অর্জন বেশি করব। এরকম প্রতিযোগিতা মানুষ যতদিন না করবে ততদিন পর্যন্ত দুনিয়ায় কিয়ামত সংগঠিত হবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। নবীজি বলতেছেন কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ মসজিদ নিয়ে অহংকার না করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আজকে দেখেন গোটা পৃথিবীতে, গোটা বাংলাদেশে মানুষ দিন দিন অহংকার, দিন দিন নিজের বড়ত্ব, দিন দিন নিজের অহমিকা প্রকাশনার কাজেই মানুষ জড়িত হয়ে গিয়েছে। একজনের দেখা আরেকজন অহংকার বশত বিভিন্ন ধরনের কাজকর্ম চালাচ্ছে। মসজিদ নিয়ে অহংকার করে, আমি মসজিদের দায়িত্বে আছি, সে মসজিদের দায়িত্বে নেই, এরকম অহংকারও মানুষ করে নাকি করে না? এজন্য এই কেয়ামতের ফিতনা মসজিদ নিয়েই হবে। আবার মসজিদ দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মানিত স্থান হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিনিস হচ্ছে মসজিদ, আবার দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট স্থান হলো বাজার। নাউযুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোটা পৃথিবীতে সবচাইতে মর্যাদা সম্পন্ন, সবচাইতে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে মসজিদ, আবার সবচাইতে নিকৃষ্ট স্থান, সবচাইতে মানুষের জন্য বড় ফিতনাজনক স্থান এটা হচ্ছে বাজার। আজকে দেখেন বাজারে মানুষ গেলে বেপর্দা, অশ্লীলতা, গীবত, সমালোচনা কম হয় নাকি বেশি হয়? আজকে দেখেন বাজারে গেছেন, কোট বাজার স্টেশন, উখিয়া স্টেশনে গেলেন, অসংখ্য নরনারী বেহায়াপনাভাবে বিরাজমান করে, মার্কেট করতে যায়, বাজার করতে যায়, পোশাক আশাক ঠিক নেই। আর মানুষ যারা বাজারে গিয়ে অহেতুক আড্ডা দেয়, তারা এগুলো দেখে নিজের গুনাহের শামিল পর্যন্ত হয়ে যায়। বাজারে কোনো কাজ নাই, বাজার করারও কোনো দরকার নাই, ওইখানে কোনো মানুষের সাথে দেখা করারও কোনো সুযোগ নাই, তারপরে সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য অসংখ্য মানুষ বাজারে অহেতুক বসে থাকে, দোকানপাটে গিয়ে আড্ডা দেয়। এরকম মানুষ আছে নাকি নাই?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যারা কাজকর্ম ছাড়া বাজারে গিয়ে বসে থাকবে, আড্ডা দিবে, তারাই সবচাইতে নিকৃষ্ট স্থানের মধ্যে গিয়ে বসে পড়ে থাকলো। নাউযুবিল্লাহি মিন যালিক। আবার সর্বশ্রেষ্ঠ স্থান এটা হচ্ছে আল্লাহর মসজিদ। মসজিদে বসে থাকবেন, মসজিদে জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, দেখবেন আপনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুর রাজুল ইয়াতাআহাদুল মাসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য ঘর থেকে বের হয়ে মসজিদে রওনা করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যাতায়াত ব্যবস্থা চলমান রাখবে, মসজিদে গিয়ে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তাদের সম্মান মর্যাদা আমি দ্বিগুণ অবস্থায় পরিণত করে দিব। তাদের জীবনে কোনো প্রকার অশান্তি, বিশৃঙ্খলা, বেহায়াপনা থাকবে না। পরিবারের মধ্যে শান্তি, আরাম স্থান আমি বানিয়ে দিব। তাদের কোনো অভাব থাকবে না, তাদের কোনো দুঃখ দুর্দশা থাকবে না। যারা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য ঘর থেকে ওযু সম্পাদন করে মসজিদের পানে রওনা দেবে, মসজিদের ইমামতির সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তারাই হচ্ছে সবচাইতে ইমানদার মানুষ। সুবহানাল্লাহ। একটু হাদিসের দিকে লক্ষ্য রাখেন। পৃথিবীর মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন মুমিন মুসলমান হচ্ছে তারা যারা ঘর থেকে ওযু সম্পাদন করে প্রস্তুতি নিয়ে মসজিদের জন্য রওনা দিবে, যাতায়াত ব্যবস্থা চলমান রাখবে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, মসজিদে গিয়ে জিকির আজকার করবে, তাদের চাইতে সম্মানিত মানুষ গোটা পৃথিবীতে আর হতে পারে না। তো আসুন, এই মসজিদ যদি আমরা নির্মাণ কাজে মসজিদের ব্যয়বহুল, মসজিদের মাসিক ফি, বিভিন্ন ধরনের বিদ্যুৎ বিল, পানির বিল, বিভিন্ন ধরনের ব্যয়বহুল অবস্থা আমরা চলমান রাখার জন্য, ব্যবস্থাপনা ঠিক রাখার জন্য সেই মসজিদে যদি দান করি, আমাদের সম্মান আল্লাহ তাআলা বেশি দিবেন নাকি কম দিবেন? কথা বলেন, বেশি নাকি কম? কারণ আপনার টাকার দেওয়া, আপনার দানের দেওয়া, মসজিদের ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব, মসজিদের মুআদ্দিন, মসজিদের কারেন্ট বিল, পানির বিল, সমস্ত কিছু যদি নিয়ম মাফিক চলমান থাকে, আর প্রতিটি মুসল্লি তারা মসজিদে গিয়ে আরামভাবে সুন্দরভাবে যেন সালাত আদায় করতে পারে, মনের প্রশান্তি যেন নিতে পারে, তাদের এই সওয়াব কারা পাবে? যারা এই টাকা দিয়ে ধন সম্পদ ব্যয় করে, অর্থ ব্যয় করে মসজিদের কাজে সহযোগিতা করবে, তাদেরকেই আল্লাহ তাআলা সম্মানিত মর্যাদা হিসেবে ভূষিত করবেন ইনশাআল্লাহ। আর অসংখ্য মানুষ মসজিদে গেলেও পান চিবিয়ে চিবিয়ে যায়। আবার অনেক মানুষ তো আছে জর্দা, আকিজ, বিভিন্ন ধরনের তামাক এগুলো ব্যবহার করে পান খায়, এরকম মানুষ কম না বেশি? আবার আপনারা রাগ করিয়েন না, কারণ ওরকম দায় জানে পান শুধু এ না খাইলে মজা নলা। ওই জর্দা, হাকিমপুরি, নুরানি জর্দা, কত জর্দা যে বানাই বাংলাদেশত, বেগিন মানে উগ্র পানোর ঢালি দি সারা দিন চিবাই চিবাই গরুর মতো ছাগলের মতো সব সময় হাতি থাকে না। ও তো বিল্লাহি মিন যালিক। পান হন হন সমস্যা নাই, দিনে উগুয়া দুয়া তিন্ন এতটুকু, কিন্তু চব্বিশ ঘন্টা পান হাদে এল্লা মানুষ আছে নাকি নাই? পান হাওয়া একেবারে হারাম নয়, নিষেধ নয়, পান হওয়া ঠিক আছে। পানোর বিভিন্ন ধরনের উপকারিতা আছে, সোয়ারিরও বিভিন্ন ধরনের উপকারিতা আছে, কিন্তু এই উপকারী জিনিস যদি চব্বিশ ঘন্টা যদি হাতি থাকুন মানে আল্লাহর জিকির গরিবান হতে জ্ঞান হলে সবচাইতে বড় মুশকিল। কারণ অসংখ্য মানুষকে দেখা যায় পান একটা দুইটা না, ডেইলি বিশ থেকে তিরিশটা পান খায়। আমি অসংখ্য হুজুরকেও দেখেছি, অসংখ্য আলেম ওলামা এদেরকেও দেখেছি, চব্বিশ ঘন্টা একটার পর একটা, একটার পর একটা গালের মধ্যে পান ঢুকিয়ে দিই। শুধু পান সুপারি না, পানের মধ্যে যত আকিজ জর্দা, নুরানি জর্দা, হাকিমপুরি জর্দা, যত ধরনের আইটেম সমস্ত কিছু পানি দিয়ে এই তামাকের তৈরি করা জর্দা হুজুররা পর্যন্ত, আলেমরা পর্যন্ত পান চিবিয়ে চিবিয়ে খায়। আর সাধারণ মানুষরা কি শিক্ষা নিবে একটু চিন্তা করে দেখেন। মসজিদে নামাজ আদায় করার জন্য গেছে, পান চিবিয়ে চিবিয়ে যে মসজিদে ঢুকে, তো মসজিদে তেলাওয়াত করার সময় মাঝে মাঝে ভুলও হয়ে যায়, গালের অস্পষ্টতা প্রকাশ পায়, কারণ পান খাওয়ার কারণে মুখের রুচি, কণ্ঠস্বর নষ্ট হয়ে যায়। এটার প্রমাণ অনেক হুজুরকে আমরা দেখেছি, অনেক একটু চিন্তা করে দেখেন, অধিকাংশ হুজুরের কণ্ঠ কিন্তু ফাটা ফাটা এরকম দেখা যায় নাকি যায় না? কারণ এই সুপারির কারণে, পানের কারণে গলার কণ্ঠস্বর নষ্ট পর্যন্ত হয়ে যায়। পান খান কোনো সমস্যা নাই, একটা দুইটা তিনটা খান, উপকারিতা আছে, খান, সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, পানের মধ্যে যে জর্দা আছে, আকিজ জর্দা বলেন, নোরানি, হাকিম, যত জর্দা আছে এগুলো সমস্ত কিছু তামাক থেকে তৈরি। আর স্পষ্ট তামাক স্পষ্ট হারাম, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই যে তামাক আপনি খেলেন, এটা নেশাগ্রস্তদের অন্যতম একটা হাতিয়ার। আর এগুলো খেলে শরীরের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, পেটের মধ্যে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, নাড়ি বুড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা পর্যন্ত আছে। অধিকাংশ মানুষ এই পানের মধ্যে জর্দা দিয়ে খাওয়ার কারণে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। আর পঞ্চাশ ষাট বছর পরে যদি সে ব্যক্তিটি মারা যায়, হয়তো প্রকাশ পায় না সে যে তামাককে মারা গেছে, তাতে কোনো সন্দেহ থাকে না। আর এটা নিজেকে হত্যা করার সমান। কারণ আল্লাহ তাআলা সূরাতুন নিসা পঁচানব্বই নং আয়াতে স্পষ্ট করে বলতেছেন, যারা নিজের শরীরের ক্ষতি করবে, নিজের প্রাণের যারা ক্ষতি করবে, তারা স্পষ্ট নিজের আত্মহত্যা করার সওয়াব, আত্মহত্যা করার গুনাহ তাদের আমল নামায় আমি দিয়ে দিব। নাউযুবিল্লাহি মিন যালিক। এখন আপনারা যদি পান খেয়ে, জর্দা খেয়ে যদি মারা যান, হয়তো প্রকাশ হচ্ছে না, কিন্তু মারা গেছেন, গেটে গুটে যদি দেখা হয়, ডাক্তার যদি বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে যদি দেখে এই ব্যক্তিটি তামাক খাওয়ার কারণে মারা গিয়েছে, এটা স্পষ্ট প্রকাশ পাবেই যদি পরীক্ষাগারে পরীক্ষা দেওয়া হয়। আর এটা নিজেকে হত্যা করার সমান। আমরা সকলে জানি কেউ যদি ফাঁসি খায়, কেউ যদি বিষ খায়, যদি মারা যায়, তার জানাজা পর্যন্ত আমরা পড়তে চাই না, কারণ সে আত্মহত্যা করেছে। আত্মহত্যাকারীদের জানাজা সম্পূর্ণ হারাম। তো আপনিও যে আত্মহত্যা করলেন, তো আপনার জানাজা পড়া কোনো বিধান থাকবে? কথা বলেন, থাকবে? এই জন্য পান খান, কোনো সমস্যা নাই, কিন্তু পানের মধ্যে যদি বিভিন্ন ধরনের জর্দা এগুলো দিয়ে যদি পান চিবিয়ে চিবিয়ে খান, আল্লাহর কসম মুখের দুর্গন্ধের কারণে তাদের পাশে পর্যন্ত যাওয়া যেতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন মসজিদে যেতেন, তখন কিছু কিছু সাহাবায়ে কেরাম পেঁয়াজ কেটে পেঁয়াজ খেয়ে খেয়ে মসজিদে যেতেন। পেঁয়াজ খেলে মুখ থেকে দুর্গন্ধ আসে নাকি সুগন্ধি আসে? কথা বলেন, দুর্গন্ধ আসে না? তো অসংখ্য সাহাবায়ে কেরাম পেঁয়াজ খেয়ে খেয়ে মসজিদে সালাত আদায় করার জন্য যেত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলল, ওগো আমার সাহাবাইরা শোনো, তোমরা যে পেঁয়াজ খেয়ে খেয়ে মসজিদে আসো, তোমার মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধের কারণে তোমার পাশে যে আরেকজন মুসল্লি দাঁড়ায়, সে দুর্গন্ধের কারণে নামাজ আদায় পরিপূর্ণভাবে করতে পারে না। সুতরাং আমি হারাম করে দিলাম মসজিদে আসার আগে যেন কেউ পেঁয়াজ না খায়। সুবহানাল্লাহ। তো পেঁয়াজ হালাল নাকি হারাম? কথা বলেন, হালাল নাকি হারাম? হালাল। তো সাময়িক সময়ের জন্য নামাজের ব্যাঘাত যেন অন্য মুসল্লির সৃষ্টি না হয়, এজন্য পেঁয়াজকে পর্যন্ত সাময়িক সময়ের জন্য হারাম করলেন। আর যারা সিগারেট খায়, তামাক দিয়ে পান খায়, এদেরটা হালাল হবে নাকি জায়েজ হবে? কথা বলেন, হালাল হবে নাকি জায়েজ হবে? আমি জানি আপনারা রাগ করতেছেন, কারণ এখানে সবাই পান খায়। রাগ করলেও বলবো, না করলেও বলবো, কারণ স্পষ্ট যেটা আপনাকে ক্ষতি থেকে আমি বাঁচানোর জন্য ট্রাই করতেছি, চেষ্টা করতেছি। কারণ আপনি জর্দা এগুলো খাওয়ার কারণে, তামাক খাওয়ার কারণে আপনার নিজের জীবন পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আমার কথা যদি বিশ্বাস না করেন, কোটবাজারে অসংখ্য এমবিবিএস ডাক্তার আসে, তাদেরকে যখন আপনি ডাক্তার রোগী দেখাতে যাবেন, আপনি সুযোগ পেলে বলবেন যে ডাক্তার সাহেব, তামাকে কোনো ক্ষতি আছে কিনা, জর্দায় কোনো ক্ষতি আছে কিনা। তারা আপনাকে স্পষ্ট বলবে এগুলো খাওয়ার কারণে তোমার মৃত্যু ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তো দুঃখের বিষয় হচ্ছে এটা, আমি অসংখ্য হুজুরকে দেখেছি স্টেজে উঠতেছে বক্তব্য দেওয়ার জন্য, আলোচনা করার জন্য স্টেজে উঠতেছে। অসংখ্য হুজুরকে আমি দেখেছি ওয়াজ করে পান চিবিয়ে চিবিয়ে, নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে ওয়াজ করতেছে, বক্তব্য দিচ্ছে, ঠোঁটের ফাঁক দিয়ে পানের লালা রস এগুলো বেয়ে বেয়ে আসতেছে, পান খেয়ে পান খেয়ে বক্তব্য দেই। তো একটা মানুষ যদি দিনের পর দিন রাতের পর রাত পান খেতেই তাকে জর্দা তামাক এগুলো দিয়ে, তার মুখ দিয়ে আল্লাহর জিকির আল্লাহর তাসবিহ তাহলিল আসবে কখন, এটা একটু চিন্তা করে দেখেন। সুতরাং জনসাধারণ মানুষকে আমরা অসংখ্য ওয়াজ করেছি, কিন্তু হুজুররা যে বেয়াদবির কাজে জড়িত হয়ে গিয়েছে, হুজুররা যে অশ্লীলতার দিকে ছড়িয়ে যাচ্ছে, হারামের দিকে ঝুঁকে যাচ্ছে, এই ব্যাপারে আমরা অসচেতন, যার কারণে মানুষরাও হুজুর থেকে শিক্ষা নিয়ে আমল করার উপযোগী তারা হতে পারে না। এজন্য আসুন, যারা পান খান, আমি হুজুরদেরকে বলবো, অসংখ্য হুজুররা আপনারা জর্দা দিয়ে তামাক দিয়ে পান খান, এগুলো আস্তে আস্তে ছাড়ুন। দেখবেন মুখের জিকির, আপনার মুখের শুদ্ধতা, আপনার মুখের সৌন্দর্য, আপনার কণ্ঠস্বর আল্লাহ তাআলা আরো সুন্দরময় করে দিবেন ইনশাআল্লাহ। আবার অসংখ্য হুজুরকে এটাও দেখলাম জর্দাকে জায়েজও বলেছে, এই তামাককে অসংখ্য হুজুররা জায়েজ পর্যন্ত ফতোয়া দেয়, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য এই হারাম কাজ থেকে নিজেকে বিতাড়িত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এই মুখ আল্লাহ তাআলা দিয়েছেন শুধুমাত্র কার জিকির করার জন্য, কথা বলেন কার জিকির করার জন্য? আল্লাহ। এখন এই মুখ দিয়ে যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে যাওয়ার সময় পান চিবিয়ে চিবিয়ে যদি খাই, সব সময় গালের ভিতরে যদি পান রাখি, আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করার সুযোগ আমরা কখনো পাবো না। বিশ্রামের সময়, সাময়িক সময় একটা দুইটা তিনটা চারটা পান খান, কোনো সমস্যা নাই, শুধু পান তারপরে সুপারি এগুলো দিয়ে, শুধুমাত্র এগুলো দিয়ে পান খান, সোনা পর্যন্ত খাইয়েন না, কারণ সোনার মধ্যে অসংখ্য ক্ষতি আছে, জর্দা এগুলোর মধ্যে ক্ষতি আছে। এগুলো মুক্ত রেখে আমরা দৈনিক শুধুমাত্র পান এগুলো খাবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দিক, সবাই বলি আমিন। এই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন আমরা দান করব, মসজিদে টাকা ব্যয় করব, নিজের কষ্টের ইনকাম থেকে মসজিদে দান করব, কারণ এই দানের ফজিলত কম না বেশি? কথা বলেন, কম না বেশি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া নবী, আমাদেরকে এমন একটা আমলের সন্ধান দিয়ে দিন, এমন একটা ফজিলত সম্পন্ন আমলের কাজ আমাদেরকে বুঝিয়ে দিন, আমরা যেন পরিপূর্ণ ইমানদার হয়ে জান্নাতে যেন প্রবেশ করতে পারি, সেই সুযোগ সেই ব্যবস্থা আমাদেরকে তৈরি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সফের কয়েকটি আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সফের দশ নং আয়াতে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, আল্লাহকে রব হিসেবে যারা স্বীকৃতি দিয়ে ফেলবে, তাদেরকে আমি এমন একটা ব্যবসা বাণিজ্য করার জন্য সন্ধান দিয়ে দিব, এমন একটা সুযোগ তাদের মধ্যে তৈরি করে দিব যেন তারা জাহান্নাম থেকে বাঁচতে পারে, দুনিয়ায় অশান্তি বিশৃঙ্খলা থেকে যেন মুক্ত হতে পারে, জাহান্নামের আগুন থেকে যেন তারা পরিত্রাণ এবং সর্বোচ্চ জান্নাতে যেন প্রবেশ করতে পারে, সেই ব্যবস্থা আমি তাদেরকে তৈরি করে দিব। আল্লাহ তাআলা পরের আয়াতে জানিয়ে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নাহ মোতাবেক জীবন যাপন পরিচালিত করবে এবং তাদের জীবন, তাদের ধন সম্পদ দিয়ে, অর্থ দিয়ে জিহাদ করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, তাদের কঠিন কঠিন কাজগুলো বিসর্জন দিয়ে আল্লাহর দ্বীনি খেদমতের কাজ সম্পন্ন করবে, তাদের জন্য আমি জান্নাতের সন্ধান দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্ট করে বলতেছেন, তারাই প্রকৃত জান্নাতি যাদেরকে এমন একটা ব্যবসা বাণিজ্যের সন্ধান আমি দিয়ে দিব, যে সন্ধান পাওয়ার সাথে সাথে ওই কাজ যদি তারা চালায়, তাদেরকে অবশ্যই জান্নাতে আমি প্রবেশ করাবো ইনশাআল্লাহ। সেই কাজটি হচ্ছে, এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করা লাগবে, দুই নাম্বার রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করা লাগবে, আর রাসূলের প্রতিটি সুন্নাহ তার জীবনে আমল করা লাগবে। আর তাদেরকে যে জীবন দিলাম, তাদেরকে হায়াত দিলাম, তাদেরকে শারীরিক শক্তি কাঠামো আমি দান করলাম, টাকা ইনকাম করার জন্য অসংখ্য পথ আমি খুলে দিলাম, ব্যবসা বাণিজ্য করার জন্য সুযোগ করে দিলাম। এখান থেকে টাকা অর্থ মসজিদের জন্য হোক, দ্বীনি কাজকর্মের মেহনত যদি ব্যয় করে, তাদের দান আমি কবুল করে নিয়ে আল্লাহর জান্নাতে ঘর নির্মাণ করে ওই ঘরে তাদেরকে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। সেই দ্বীনি খেদমত, তার মধ্যে কয়েকটি স্ট্রাকচার, কয়েকটি নিয়ম নীতি, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে জিহাদ। আল্লাহর দ্বীন কায়েম করার ক্ষেত্রে যারা টাকা দিবে, অর্থ দিবে, ব্যয় করবে, তাদের দান আল্লাহ তাআলা কবুল করবেন। দুই নাম্বার, কোন একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছে, মসজিদ নির্মাণের কাজ চলতেছে, ওই মসজিদে যদি দান করে, মসজিদ একেবারে নির্মাণ শেষ, মসজিদের খরচ বহন করার জন্য যারা মসজিদে নিয়মিত দান করবে, টাকা দিবে, অর্থ দিবে, ব্যয় করবে, তাদের দান আমি কবুল করে নিয়ে আল্লাহর জান্নাতে ঘর নির্মাণ করে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এই জান্নাতি ঘর যদি আমরা পেতে চাই, দুনিয়ায় যত মসজিদ আছে প্রতিটি মসজিদে আমরা যদি মুক্ত হস্তে দান করতে পারি, এই মনে করেন একজন মানুষ পঞ্চাশ হাজার টাকার ইনকাম, পঞ্চাশ হাজার টাকা প্রতি মান্থলি তার অ্যাকাউন্টে টাকা চলে আসে। আবার অসংখ্য মানুষ এরকমও আছে কিছু কিছু টাকা সঞ্চয় করে, ডিপিএস করে, ফিক্সড ডিপোজিট, ব্যাংকে বিভিন্ন ধরনের বিমায় টাকা জমা করে, কারণ সে যেন দশ বছর পরে, পাঁচ বছর পরে সে টাকাগুলো উত্তোলন করে কোনো একটা কাজে ব্যয় করতে পারে, সেজন্য একটু কাজে সহযোগিতা পায়। এজন্য অসংখ্য মানুষ ডিপিএস করে, বিমা করে। ঠিক সেম দুনিয়ার মধ্যে আল্লাহর মসজিদে দান করার ক্ষেত্রে যদি আমরা টাকাগুলো জমাতে জমা করতে পারি, আমরা মনে করি মসজিদে যদি এক হাজার টাকা দেই, পাঁচ হাজার দশ হাজার টাকা যদি দান করি, এগুলো মনে হয় দুনিয়ায় শেষ, এই টাকা হয়তো আমি আর পাবো না, এরকম চিন্তা আমরা লালন করে মসজিদে দান করতে চাই না। অসংখ্য মানুষ ডিপিএস করলে টাকা দশ বছর পরে পাঁচ বছর পরে পায়, এই জন্য ডিপিএস এর টাকা জমা দিতে কোনো প্রকার সংশয় করে না। ঠিক আল্লাহর ঘরে আল্লাহর মসজিদে যদি আমরা দান করতে পারি, এই দান আল্লাহ তাআলা কখনো বৃথা দিবেন না। এই দান আল্লাহ তাআলা জমা করে জান্নাতে দ্বিগুণে দ্বিগুণে পরিণত করে আমাদের টাকা আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস আল্লাহর প্রতি আমরা রেখে আজকের দিনে এই মালবিটাপাড়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ধর্মীয় সভায় আমরা যেন নিজেদের সামর্থ্য অনুযায়ী টাকা দান করতে পারি, সেই মন মানসিকতা, সেই প্রচেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল এবং বোঝার তৌফিক দিক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।